আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো শীতলক্ষা নদীর তীরে অবস্থিত ডাঙ্গা কালীগঞ্জ ফেরিঘাট। ফেরিঘাট বলেছি কারণ এটা সেমিভাবে মোটরসাইকেল পরিবহন করা হয়। অনবদ্য সুন্দর একটি স্থান, খুবই শুনশান নীরবতা। আপনি চাইলে সেখানে বেরিয়ে আসতে পারেন। ঘোড়াশাল সংলগ্ন এলাকাটি খুবই সুন্দর এবং বর্ষাকালে এই স্থানটির সৌন্দর্য আরও উত্তরোত্তরভাবে প্রকাশ পায়। ধন্যবাদ সবাইকে। আসুন চলুন দেখে আসি ডাঙ্গা কালীগঞ্জ ঘাট থেকে।